আমার ভাইরা, এই বদরগঞ্জের যুবক, বদরগঞ্জের মুরব্বী, বদরগঞ্জের মা, আমার বাংলাদেশে একটা কঠিন ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র রুখতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই ষড়যন্ত্র হইল ভারতের ষড়যন্ত্র, ষড়যন্ত্র হইল আমেরিকার ষড়যন্ত্র। এই তো কয়েকদিন আগে এক চিত্র নির্মাতা ফারুককে যে উপদেষ্টা বানাইল, কে এই ফারুক এর ইতিহাস জানতে হবে। এই সেই ফারুক, যেই ফারুক শাপলা চত্বরের আলেমদের বিরুদ্ধে কথা বলেছিল, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে তেতুল হুজুর বলেছিল, এরপরে আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য ফাঁসি চাইয়া শাহবাগের ডাক দিয়েছিল। এরা কোনোদিন মুসলিম রাষ্ট্রে উপদেষ্টা হতে পারে না। আর এদের জন্য কয়েকদিন পরে উলামায়ে কেরাম আলিয়া কওমি জামাত হেফাজত চরমোনাই ডাক দিবে, ওইটাকে রাজপথে কে কে আসতে রাজি আছেন? তুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কব
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের আলো, সংসদের আলো।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। কোনো ভয় আছে? আবার অনেক কেউ কয় আইতাম, কথা কয় না, কে কয় টপ করে দিতাম, কথা কয় না। বুবু আইবা, বুবু আইবা গ, আইয়া বুবু তুমি ক্ষমতা পাইবা না। এই যারা আসতে কথা কইব মনে করবেন যে ওই গ্রুপের লোক, ঠিক আছে না? বুবু আইবা, বুবু আইবা গ, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা। কথা কয় না, কথা কয় না। না, এরা বোধহয় মন খারাপ করছে, থাক কইতাম না, না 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 আ না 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 কইতাম না, না না না, আপনারা মনে পোতায় গেছেন গা, পোতা যান নাই তো? বুবু আইবা, বুবু আইবা গ, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। কথা কয় না। কোথায় গেছে কাউয়া কাদের, বিপদে আছে দরবেজ গ, হাউ নাঙ্কেলাদ সামনে আসে না। কথা কয় না। কোথায় গেছে কাউয়া কাদের, বিপদে পড়ছে দরবেজ গ, হাউ নাঙ্কেলাদ সামনে আসে না। বুবু আহিবা, বুবু আইবা গ, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না।
কথা বলেন ঠিক কিনা? এই দেশটা মুসলমানদের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশটা ওলামায়ে কেরামদের পূর্ণভূমি, কথা বলেন ঠিক কিনা? এই দেশটা মসজিদ মাদ্রাসার পূর্ণভূমি, কথা বলেন ঠিক কিনা? এই দেশটা আল্লামা সাইদির পূর্ণভূমি, এই দেশটা চরমোনাইয়ের পূর্ণভূমি, এই দেশটা উজানির পূর্ণভূমি, এই দেশটা শাহজালালের পূর্ণভূমি। এই দেশে নাস্তিক মুরতাদ টিকে নেই, আবারও টিকবে না, টিকবে না, কথা বলেন ঠিক কিনা? আবার বলেন ঠিক কিনা? বলেন তো দেখি আপনার আমার পরিচালক কে? আর একবার বলেন কে? যাদের পরিচালক আল্লাহ, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখেন, আল্লাহ তুমি দেখো আমাদের পরিচালক কে? নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই আওয়াজে ওয়াজ হইতো না। দেখি যারা বিয়া মানে যারা যুবক একটু হাতটা উঠাও তো ভাইয়া, যুবক উঠাও, যুবক যুবক, হ্যাঁ উঠাও। এই যারা বিয়া করছেন এরা এরা উঠেন না, যারা বিয়া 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 যারা করেন না এরা উঠান। এই যুবক উঠা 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 উঠা। নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত না মানে এবার যারা বিয়া করছেন উঠান তো বাবা, উঠান। আহ সবাই বিয়া করছে, আরে বাপ রে বাপ, ইয়ে আমি বুঝলাম না, ওই ঘাটটি দিলাম যারা বিয়া করে না ওরাও উঠাইছিল, এখন দিতে আবার উঠাইছে, কাম খাইছে রে। ওই বিয়া না করে হাত উঠামু, বিয়া কইরা উঠাম, হুজুর জিয়া কই কুগা, কথা কয় না কেন? সবাই দুইটা হাত উঠান তো, একটু নাড়া দেন, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত নামান। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন তো দেখি কোরআন কার কিতাব? আরেকবার বলেন কার কিতাব? আমার বেইরা যে বান্দা যে বান্দিকে আল্লাহর কোরআন নবীর হাদিস শুনতে ভালো লাগতেছে, বলতে ভালো লাগতেছে, ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ শিফা উস-সাকাম কিতাবের ভিতর লেখেন, ওই বান্দা ওই বান্দিকে আল্লাহ জান্নাতের পথে কবুল করতেছে। আর যে বান্দা বান্দিকে আল্লাহর কোরআন শুনতে ভালো লাগে না, বলতে ভালো লাগে না, ওই বান্দা বান্দিকে আল্লাহ জাহান্নামের পথে কবুল করতেছে। বলেন তো দেখি আপনাদেরকে কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আমার মন সাক্ষী দিতেছে, আমার অন্তর কইতেছে, যাদের কাছে আল্লাহর কোরআন নবীর হাদিস শুনতে ভালো লাগবে, আপনাকে আল্লাহ জান্নাতের পথেই কবুল করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আর এই যারা মুমিন, যাদের কাছে আল্লাহর কোরআন শুনতে ভালো লাগে, এদের কাছে আল্লাহর কোরআন তেলাওয়াত করলে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? আসতে হয় না জোরে হয়? দেখি কেমন জোরে বলতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। কোরআন ভালো লাগে না? কথা কোনো মজা লাগে না? আমার ভাইরা যাদেরকে কোরআন ভালো লাগতেছে আবারও কইতেছে আল্লাহ আপনাকে জান্নাতের দিকে কবুল করতেছে। ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহ জানায় দিলাম, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, দুনিয়ার জমিনে যেই বান্দা যেই বান্দিকে আমি আল্লাহ সৃষ্টি করছি, এই মুসলমান বলেন তো দেখি আপনাকে আমাকে তৈরি করছেন সৃষ্টি করছেন তিনি কে? আর একবার বলেন তিনি কে? আল্লাহ রহমান খলাকুল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে, তিনি হইতেছেন আল্লাহ। ও বাদান আল্লাহ মাহুল বায়ান।